টয় ট্রেনের যে আওয়াজ সেটা শুনতে পাচ্ছি। তো এই হোটেলে যারা থাকছেন তারা কিন্তু টয় ট্রেন সবসময় দেখতে পাবেন। এখানে সামনে ব্যালকনি রয়েছে, ব্যালকনিতে চলে আসবেন, এসেই দেখুন এই হলো টয় ট্রেনের লাইন। সামনে টয় ট্রেন কিন্তু আসছে। কোথাও যাওয়ার দরকার নেই, আপনারা হোটেল থেকে কিন্তু এই টয় ট্রেন দেখতে পাবেন। এটাও কিন্তু একটা ভালো অভিজ্ঞতা। আমরা আমি আপনাদের অনেক হোটেল দেখাই, কিন্তু কোনো হোটেলেই হোটেল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনোদিন টয় ট্রেন দেখাতে পারিনি। darjeeling য়ে এসে যদি এরকম একটা দৃশ্য দেখা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, শৈল শহর darjeeling য়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি darjeeling যে রেলওয়ে স্টেশন আছে সেই স্টেশন একটু ছাড়িয়ে চলে এসেছি। সামনেই রিলায়েন্স স্মার্ট রোড দেখতে পাচ্ছেন, এর ঠিক উল্টো দিকেই আজকে আপনাদের এমন একটি হোটেল দেখাচ্ছি যেখান থেকে রয়েছে এরকম একটা ব্যালকনি। এই ব্যালকনিতে দাঁড়িয়ে আপনারা কিন্তু বাইরের একটা ভিউ নেবেন। এদিক থেকে মাউন্টেন একটা ভিউ পাওয়া যাচ্ছে আর কি। এরকমই একটা পরিবেশে প্রথম রুম যেটা দেখাচ্ছি সেটা হলো একশো দশ নম্বর রুম। আর এখানে কিন্তু জিওর ওয়াইফাই আছে। এখানে পাশাপাশি দুটো বেড দেখতে পাচ্ছি, এই যে বেড আছে এখানে তিনজন, আর ওইদিকে একটা সিঙ্গেল বেড দেখতে পাচ্ছি ওখানে একজন। টোটাল আপনারা তিন থেকে চারজন অনায়াসে থাকতে পারবেন। হোটেল কর্তৃপক্ষ white bedsheet, white pillow cover দিয়ে দিয়েছেন, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। তাছাড়া একাধিক ব্ল্যাঙ্কেট কিন্তু দেখতে পাচ্ছি। এছাড়া এদিকে জগ দেখতে পাচ্ছি, মোবাইল ফোন এখান থেকে চার্জ করে নেবেন সেই ব্যবস্থা রয়েছে। আর পুরো হোটেলটা কিন্তু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আমি চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন ওয়ালে কিন্তু কোথাও কোনো ড্যাম পাবেন না, কোথাও কোনো দাগ কিন্তু নেই। আর এদিকে স্মার্ট টিভি রয়েছে। তাছাড়া রুমের মধ্যে ডাস্টবিন দেওয়া রয়েছে, একটা চেয়ারও রয়েছে এবং বড় সাইজের একটা আয়নাও দেখতে পাচ্ছি আর কি। তবে এই রুমের সব থেকে বড় বিশেষত্ব হলো সব সময় আপনারা ব্যালকনিতে আসতে পারবেন। ব্যালকনি থেকে বাইরের এরকম একটা ভিউ রয়েছে আর কি। ওই চেয়ার রয়েছে, চেয়ারটা একটু বাইরে নিয়ে চলে আসবেন, এখানে বসবেন, বসে বসে বাইরের ভিউ সবসময় এনজয় করতে পারবেন আপনারা। চলুন ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই হলো ওয়াশরুম। ওয়াশরুমে যাতে বসে স্নান করতে পারেন সেই জন্য একটা ছোট টুল দেওয়া রয়েছে, বেসিন রয়েছে, আয়না দেখতে পাচ্ছি, আর বালতি মগ, ওয়েস্টার্ন কোমোড, আর সেই সঙ্গে গিজার। তো ঠান্ডার দেশ, গিজার তো লাগবেই, গরম জল ছাড়া আমরা স্নান করতে পারবো না। তো এই হলো রুম। যারা মনে করছেন বুকিং করবেন, ভিডিও ডেসক্রিপশনে চলে যান, অথবা যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে অনায়াসে বুকিং করিয়ে চলে আসুন। এরকম একটা ব্যালকনি ভিউযুক্ত পরবর্তী আরও একটা রুম দেখাচ্ছি, একশো নয় নম্বর রুম। এটাও সেম রুম, এখানে পাশাপাশি দুটো বেড রয়েছে, দুটো বেড মিলিয়ে এখানে তিনজন আর ওখানে একজন, টোটাল আপনারা তিন থেকে চারজন অনায়াসে থাকতে পারবেন। এদিকে জানলা রয়েছে, বিছানায় বসে বসেই আপনারা বাইরের একটা ভিউ সবসময় এনজয় করতে পারবেন। সামনেই মেন রোড রয়েছে।
আর হোয়াইট বেডশিট, পিলো কভার সমস্ত কিছু দেওয়া রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। একাধিক ব্ল্যাঙ্কেটও দেওয়া রয়েছে এখানে। ঠান্ডার দেশ, ব্ল্যাঙ্কেট তো লাগবেই, সেই ব্যবস্থাও দেখতে পাচ্ছি। আর ওয়ালটা দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর পরিষ্কার একদম, কোথাও কিন্তু কোনো দাগ দেখতে পাচ্ছি না। টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে এবং স্মার্ট টিভি রয়েছে, আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করা রয়েছে, আপনি আপনার পছন্দের প্রোগ্রাম দেখে নেবেন। এদিকে টেবিল, এদিকে চেয়ার রয়েছে, টেবিল দেখতে পাচ্ছি। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সমস্ত কিছু আপনার রুমে বসে খাওয়া দাওয়া করতে পারেন। তাছাড়া এনাদের কিন্তু একটা ডাইনিং প্লেসও রয়েছে আর কি। আর এদিকে একটা আয়না দেখতে পাচ্ছি, সে সঙ্গে ডাস্টবিন দেওয়া রয়েছে। ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, এদিকে বেসিন রয়েছে, আয়না দেখতে পাচ্ছি। সব থেকে ভালো জিনিস, আমরা যারা বয়স্ক মানুষ আসি অনেক সময় বাথরুমে বসে স্নান করতে পারি না, এখানে কিন্তু টুল দেওয়া রয়েছে, আপনি কিন্তু টুলে বসে বসে স্নান করতে পারবেন। এই জিনিসটা বেশ ভালো লাগলো। বালতি দেখতে পাচ্ছি, ওয়েস্টার্ন কোমোট রয়েছে, গিজার। গরমে ঠান্ডার দেশ, গিজার তো লাগবেই, তো চব্বিশ ঘন্টা গরম জল আপনারা পেয়ে যাবেন। আর রুমটা একবার দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা শৈলশহর darjeeling য়ে এসে সংখ্যায় দুই থেকে তিনজন রয়েছেন অথবা চারজন রয়েছেন, যারা মনে করছেন একটা রুমের মধ্যেই আপনারা থাকবেন, তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আইডিয়াল। শুধু তাই নয়, এখান থেকে কিন্তু ভিউটাও বেশ সুন্দর রয়েছে। ব্যালকনি রয়েছে, ব্যালকনিতে দাঁড়িয়ে সব সময় এরকম একটা ভিউ পাবেন। যদি মনে করেন এখানে বসবেন, এই চেয়ারটা একটু বাইরে নিয়ে নেবেন, বসে বসে আপনি কিন্তু বাইরের একটা ভিউ এনজয় করতে পারেন। আমি এখন হোটেলের একটু ব্যাক সাইডে চলে এসেছি। এখান থেকে কিন্তু তেমন কিছু ভিউ নেই, এগুলো ব্যাক রুম আর কি। আপনারা যারা একশো বারো নম্বর রুম, আপনারা যারা সংখ্যায় দুই থেকে তিনজন রয়েছেন তাদের জন্য কিন্তু এই রুমগুলো বেশ ভালো। আপনার যা বেড আছে মোটামুটি দুই থেকে তিনজন থাকতে পারবেন। ওদিকে বেড সাইড টেবিল দেওয়া রয়েছে, আপনারা মোবাইল ফোন ওখান থেকে চার্জ করে নিতে পারবেন। রুমের মধ্যে জানলা রয়েছে, জানলা খুলে দেবেন, সাফোকেশনের কোনো অসুবিধা কিন্তু এখানে নেই আর কি। আর এদিকে চেয়ার রয়েছে রুমের মধ্যে, এদিকে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, দুই দুটো ব্ল্যাঙ্কেট রয়েছে। আর প্রত্যেকটা টিভি কিন্তু এখানে স্মার্ট টিভি, কোনো অসুবিধা নেই। রুমের মধ্যে আয়না দেখতে পাচ্ছি, এদিকে ডাস্টবিন দেওয়া রয়েছে। আর এই হলো ওয়াশরুম, এদিকে বেসিন দেখতে পাচ্ছি, আয়না রয়েছে, সে সঙ্গে ছোট একটা টুল দেওয়া রয়েছে, বসে স্নান করতে পারবেন। আর বালতি মগ দেওয়া রয়েছে। আর এই হলো গিজার, আর এই হলো ওয়েস্টার্ন কোমোড, সমস্ত কিছু দেওয়া রয়েছে, একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। রুমটার একবার দেখিয়ে দিচ্ছি। যারা শৈলশহর darjeeling য়ে এসে যারা সংখ্যায় দুই থেকে তিনজন রয়েছেন, যারা মনে করছেন একটু চিপ রেটে থাকবেন, তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আদর্শ। যে নাম্বারটা শো করছে অথবা ভিডিও ডেসক্রিপশনে চলে যান, যেখানে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কথাবার্তা বলুন, বুকিং করিয়ে চলে আসুন। পরবর্তী আরও একটি ব্যাক রুম আপনাদের দেখাচ্ছি, একশো তেরো নম্বর। এটাও একটা ব্যাক রুম, তবে ব্যালকনি পাবেন, ব্যালকনি থেকে বাইরে এরকম একটা ভিউ রয়েছে আর কি। মানে তেমন কিছু ভিউ নেই, সমস্তটা একদম ব্যাক আর কি। আর এখানেও যা বেড দেখতে পাচ্ছি মোটামুটি দুই থেকে তিনজন অনায়াসে থাকতে পারবেন। হোটেল কর্তৃপক্ষ দুই দুটো ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছেন। এদিকে বেডসাইড টেবিল রয়েছে, মোবাইল ফোন এখান থেকে চার্জ করে নেবেন।
সাদা রঙের বেডশিট, পিলো কভার সমস্ত কিছু দেওয়া রয়েছে। রুমের মধ্যে টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু স্মার্ট টিভি রয়েছে। আর এখানে ওয়াইফাই কিন্তু সম্পূর্ণ ফ্রি রয়েছে আর কি। এদিকে একটা চেয়ার দেখতে পাচ্ছি, ডাস্টবিন রয়েছে, রুমের মধ্যে একটা বড় আয়না দেওয়া রয়েছে। ওয়াশরুমটা দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমে যাওয়ার জন্য একটা এক্সট্রা স্লিপার দিয়ে দেওয়া হচ্ছে। বসে স্নান করার জন্য টুল রয়েছে, বেসিন রয়েছে, আয়না দেখতে পাচ্ছি, শাওয়ার রয়েছে এবং সেই সঙ্গে গিজার। ঠান্ডার দেশ, গিজার তো থাকবেই, সেই গিজার দেখতে পাচ্ছি। বালতি মগ দেওয়া রয়েছে এবং ওয়েস্টার্ন কোমোড। এই হলো ওয়াশরুম আর এই হলো রুম। তো শৈলশহর darjeeling য়ে এসে আপনারা যারা মনে করছেন যে এরকম চিপের মধ্যে একটা রুম নেবেন, তারা নিতে পারেন। আর আমি এখন টয় ট্রেনের যে আওয়াজ সেটা শুনতে পাচ্ছি। তো এই হোটেলে যারা থাকছেন তারা কিন্তু টয় ট্রেন সবসময় দেখতে পাবেন। এখানে সামনে ব্যালকনি রয়েছে, ব্যালকনিতে চলে আসবেন, এসেই দেখুন এই হলো টয় ট্রেনের লাইন। সামনে এই টয় ট্রেন কিন্তু আসছে। কোথাও যাওয়ার দরকার নেই, আপনারা হোটেল থেকে কিন্তু এই টয় ট্রেন দেখতে পাবেন। এটাও কিন্তু একটা ভালো অভিজ্ঞতা। আমরা আমি আপনাদের অনেক হোটেল দেখাই, কিন্তু কোনো হোটেলেই হোটেল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনোদিন টয় ট্রেন দেখাতে পারিনি। darjeeling য়ে এসে যদি এরকম একটা দৃশ্য দেখা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। বন্ধুরা, পরবর্তী দেখাচ্ছি একশো পনেরো নম্বর রুম। এটা কিন্তু একটা ডরমিটরি টাইপ রুম বলা যেতে পারে, যেখানে আপনারা পাঁচ থেকে ছজন অনায়াসে থাকতে পারেন। দেখুন পাশাপাশি দুটো বেড রয়েছে, হোটেল কর্তৃপক্ষ বেড দুটো অ্যাটাচ করে দিয়েছে, যার জন্য আপনারা পাঁচ থেকে ছজন ভীষণ সুন্দর রকমের থাকতে পারবেন। সব থেকে বড় কথা, এই যে বেড আছে, এই বেডে বসে বসে কিন্তু আপনারা বাইরের একটা ভিউ সবসময় পাবেন। সামনে এই টয় ট্রেনের লাইন রয়েছে, টয় ট্রেন সবসময় আপনারা দেখতে পাবেন। আর এই মুহূর্তে হোটেল কর্তৃপক্ষ একাধিক ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছেন, সাদা রঙের বেডশিট রয়েছে, পিলো কভার রয়েছে, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর রুমটাও কিন্তু বেশ ভালো। উপরি পাওনা হলো, এখান থেকে ভিউটা কিন্তু সবসময় আপনারা দেখতে পাবেন। আর এখানে টিভি দেখতে পাচ্ছি, টিভি কিন্তু স্মার্ট টিভি রয়েছে। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই হলো ওয়াশরুম। ওয়াশরুমে বসে স্নান করার জন্য একটা টুল দিয়ে দেওয়া হয়েছে, বেসিন রয়েছে। প্রত্যেকটা ওয়াশরুমে আমি হ্যান্ড ওয়াশ দেখতে পাচ্ছি, আয়না দেখতে পাচ্ছি, শাওয়ার রয়েছে, গিজার। তো ঠান্ডার দেশ, গরম জল তো লাগবেই, সে গিজার দেখতে পাচ্ছি। আর ওয়েস্টার্ন কোমোড এবং বালতি মগ দেওয়া রয়েছে। মোটামুটি স্পেসিয়াস রয়েছে, তবে যেহেতু পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চলে বাথরুমগুলো খুব একটা বড় হয় না, এই ধরনেরই হয়। এখানেও কিন্তু সেরকমই দেখতে পেলাম। আর এই হলো রুম। আর এই রুমের বিছানায় বসে বসে হাতে চায়ের কাপ নিয়ে সব সময় কিন্তু আপনি বাইরের খুব সুন্দর ভিউ এনজয় করতে পারবেন।